আসসালামু আলাইকুম। আশা করি সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। Hira's Pathshala য় নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বেফাকুল মাদারিসিল আরাবিয়া কর্তৃক প্রকাশিত তৃতীয় শ্রেণীর অর্থাৎ ক্লাস থ্রির প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী একের এক নম্বর এবং দুই নম্বর। এক নম্বর অঙ্কে আমাদের দেওয়া আছে অঙ্কে লেখো, অর্থাৎ কিছু বানান করে বা অর্থাৎ বানান করে লেখা আছে, এগুলোকে আমাদেরকে সংখ্যায় লিখতে হবে। এবং দুই নম্বরে আমাদের সংখ্যা দেওয়া আছে, এগুলো বানান করে লিখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক। এক নম্বরে অঙ্কে লেখো, প্রথম যেটা আছে একশো এক। তো একশো এক এটা আমি কিভাবে লিখব? আমি এভাবে আমরা লিখে আগে ফোঁটা দিয়ে নিব, হ্যাঁ ডট দিয়ে নিব, একক, দশক, শতক। যেহেতু এখানে এক শত আছে এজন্য আমি শতক পর্যন্ত অর্থাৎ তিনটা ডট দিয়েছি, একক, দশক, শতক। তো এখানে দেখুন শতকের মানে শয়ের ঘরে এক আছে, অর্থাৎ আমি এখানে এক লিখব। তারপরে এককের ঘরে লেখা আছে এক, এককের ঘরে যে এটা এখানে এক লিখব। মাঝখানে এখানে কোনো অঙ্কের কথা বলা নাই, তাহলে আমি এখানে শূন্য দিয়ে দিব। এটা হচ্ছে আমার একশো এক। তারপর আছে তিনশো ছয়, অর্থাৎ তিন শত, তাহলে আমি এখানে শতক পর্যন্ত নিব, একক, দশক, শতক। ওকে, তাহলে শতকের ঘরে আছে তিন, তিন শত আছে, তাহলে এখানে আমি তিন লিখব এবং ছয় বলেছে অর্থাৎ এককের ঘরে ছয়, আর মাঝখানে যে ঘরটা আছে সেখানে এখানে কোনো সংখ্যার কথা উল্লেখ নাই, তাহলে এখানে আমার একটি শূন্য দিয়ে দিব। তারপরে আছে এক হাজার পঁচিশ, এক হাজার, তাহলে এখন আমি হাজারের ঘর পর্যন্ত নিব, একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে বলেছে এক, অর্থাৎ আমি এখানে হাজারের ঘরে এক নিব। তারপরে বলেছে পঁচিশ, এই যে আমি এখানে পঁচিশ লিখব, এককের ঘরে পাঁচ, দশকের ঘরে দুই, মাঝখানে একটি ঘর বাকি আছে, এখানে একটি শূন্য দিয়ে দিব, শেষ। এটা হয়ে গেছে আমার এক হাজার পঁচিশ। তারপরে বলেছে পাঁচ হাজার দুইশো তিরিশ, তো এখানে আমি হাজারের ঘর পর্যন্ত নিব, যেহেতু এখানে আমার হাজার দেওয়া আছে, তাহলে একক, দশক, শতক, হাজার। ওকে, আর হাজারের ঘরে বলেছে পাঁচ, তাহলে হাজারের ঘরে আমি এখানে পাঁচ লিখব। তারপরে বলেছে দুই শত, অর্থাৎ শতকের ঘরে দুই লিখব, তাহলে একক, দশক, শতক, এই শতকের ঘরে আমি এখানে দুই দিব। তারপরে তিরিশ বলেছে, যেখানে একক এবং দশকের ঘরে তিরিশ লিখে দিয়েছি। ওকে, তাহলে আমার পাঁচ হাজার দুইশো তিরিশ হয়ে গিয়েছে। এখন আছে সাত হাজার বারো। তো সাত হাজার যেহেতু হাজারের পর্যন্ত আছে, আমি হাজার পর্যন্ত নিব, একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে সাতের কথা বলেছে, হাজারের ঘরে আমি সাত লিখব। তারপরে বলেছে বারো, এককের ঘরে দুই আর দশকের ঘরে এক, বারো। মাঝখানে এই যে একটি বা ঘর বাকি আছে, এখানে শূন্য দিয়ে দিব। তারপরে নয় হাজার পঁয়ত্রিশ, এখানেও হাজার পর্যন্ত ঘর নিব, একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে নয় বলেছে, তাহলে আমরা হাজারের ঘরে নয় লিখে দিব। তারপর বলছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ একক এবং দশকের ঘর মিলে হবে পঁয়ত্রিশ, এই যে তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, মাঝখানে একটি ঘর বাকি আছে, এখানে শূন্য দিয়ে দিব। তারপর বলেছে আট হাজার বাহান্ন, আবারও হাজার পর্যন্ত বলেছে, আমি হাজার পর্যন্ত ঘর নিব, একক, দশক, শতক, হাজার। ওকে, হাজারের ঘরে আটের কথা বলেছে, আমি হাজারের ঘরে আট দিব। বাহান্ন একক এবং দশকের ঘরে, অর্থাৎ আমরা কিন্তু এটা ডান দিক থেকে কাউন্ট করি, একক দশক, এটা আমি ডান দিক থেকে আমরা কাউন্ট করি। হাজার, এই যে একক এবং দশক এই দুইটা ঘর মিলে আমরা বাহান্ন লিখে দিব। মাঝখানে একটি ঘর বাকি আছে, এখানে একটি শূন্য দিয়ে দিব। তারপরে আছে একশত উনচল্লিশ। তো এখানে যেহেতু শত পর্যন্ত আছে, অর্থাৎ শতক পর্যন্ত ঘর নিব, একক, দশক, শতক। শতকের ঘরে কত আছে? এক, অর্থাৎ আমি এখানে শতকের ঘরে এক লিখব। তারপরে বলেছে উনচল্লিশ, উনচল্লিশ একক এবং দশকের ঘরে লিখব, দুইটা ঘরে মিলে একসাথে লিখব উনচল্লিশ। আশা করি এটা সবাই বুঝতে পেরেছেন কিভাবে করব। এখন চলুন দুই নাম্বারটি দেখি। দুই নম্বরে কথায় লেখো, অর্থাৎ বানান করে লেখো। তো দেখুন একক, দশক, শতক, অর্থাৎ এখানে শতকের ঘরে চার আছে, এর মানে হচ্ছে চার শত, এককের ঘরে দুই, তার মানে চার শত দুই। এখানে এটা লিখে দিব বানান করে। তো বানানগুলো অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু পারবেন না। তো আপনারা যারা বানান পারেন না, এক থেকে অবশ্যই একশো পর্যন্ত বানান ভালোভাবে পড়ে নেবেন, শিখে নেবেন। লিখব চার শত বা চারশো দুই। তারপরে এটা দেখুন কত আছে দেখি আমরা, একক, দশক, শতক। শতকের ঘরে তিন, তার মানে তিনশো, এককের ঘরে এক, এর মানে তিনশো এক। এখানে এটাই লিখে দিব বানান করে, তিনশো এক। এরপরেরটা দেখি, একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে হাজার এক কিন্তু হাজার হচ্ছে, তাহলে আমরা এখানে লিখব এক হাজার, এক এক হাজার। তারপর এই যে একক দশক, একক এবং দশকের ঘর মিলে হয়েছে বত্রিশ, তো আমি এখানে লিখব বত্রিশ, বত্রিশ। তারপরেরটা আছে একক দশক শতক, শতক মানে শ, হ্যাঁ, তাহলে আছে আট, শতকের ঘরে আছে আট, তাহলে লিখব আট শো, আট দশ আট আটাশি, এখানে লিখব আটাশি। তারপর আছে একক দশক শতক, এখানেও শতকে আছে আট, তাহলে লিখব আটশো, আটশো। তারপর আছে আট দশ নয় উননব্বই, ওকে, তাহলে এখানে আমরা লিখব উননব্বই, দীর্ঘ দন্ত উননব্বই, দন্তন্য বয় বয় রস্যই উননব্বই। তারপরেরটা আছে একক দশক শতক হাজার, হাজারের পাঁচ কিন্তু হাজার হচ্ছে, তাহলে এখানে আমি লিখব পাঁচ হাজার, পাঁচ হাজার। পরে এখানে কিন্তু শূন্য আছে, আর এককের ঘরে আছে পাঁচ, তাহলে এখানে শুধু লিখে দিব পাঁচ হাজার পাঁচ। এরপরেরটা দেখি একক দশক শতক হাজার, তো এখানে নয় হাজার, তাহলে এখানে আমি লিখব নয় হাজার। তারপর আছে নয় দশ নয় নিরানব্বই, এখানে আমি নিরানব্বই লিখে দেব। তারপর আছে একক দশক শতক হাজার, তো হাজারের ঘরে সাত আছে, তাহলে আমি এখানে লিখব সাত হাজার। তারপর আছে আট দশে আশি, এখানে আমি লিখে দিব আশি। তারপরেরটা একক দশক শতক হাজার, তো হাজারের ঘরে হচ্ছে দুই, আর এখানে আমি লিখব দুই হাজার, দুই হাজার। তারপর আছে সাত দশ তিন তিয়াত্তর, এখানে আমি তিয়াত্তর লিখে দিব, তিয়াত্তর। তারপরেরটা একক দশক শতক হাজার, এই এক আমার হাজারের ঘরে হচ্ছে, এজন্য আমি এখানে লিখে দিব এক হাজার, এক হাজার। এখানে কিন্তু অন্য কোনো আর অঙ্ক নাই, সার্থক অঙ্ক নাই, তো আমি আর এখানে আর কিছু লিখব না। তারপর আছে একক দশক শতক হাজার, তো এই আট হাজারের ঘরে হচ্ছে, এজন্য এখানে লিখব আট হাজার।
আট হাজার। তারপরটা দেখি একক, দশক, শতক, হাজার। এখানে দেখুন হাজারের ঘর হচ্ছে দুইটা। সহজে যদি আমি বোঝার জন্য বলি, এক থেকে নয় পর্যন্ত হাজার হলে এই পর্যন্ত, এই ঘর পর্যন্ত থাকে, আর নয়ের উপরে অর্থাৎ দশ থেকে নিরানব্বই হাজার পর্যন্ত গেলে তখন এই যে দুইটা ঘর নেয়, একটাকে আমরা বলি ছোট হাজার, একটাকে বড় হাজার, এটা বোঝার সুবিধার্থে বলতে পারি। তাহলে একক, দশক, শতক, এই প্রথম তিনটা হচ্ছে একক, দশক, শতক, আর পরের দুই একক, দশক, শতকের পরের যে দুইটা, ওই দুইটা হচ্ছে হাজার। তাহলে পরের দুইটা এখানে কিন্তু দশ হচ্ছে, পরের দুইটা যদি একসঙ্গে নিই দশ হচ্ছে, তাহলে এখানে আমি লিখব দশ হাজার। তো আর কোনো অঙ্ক কিন্তু এখানে নাই সার্থক অঙ্ক, এই জন্য দশ হাজার লিখে দিলেই হয়ে যাচ্ছে, এটা দশ হাজার। তারপর আছে একক, দশক, শতক, হাজার। তো সাত হাজার আছে, সাত হাজারে হচ্ছে, এখানে আমি সাত হাজার লিখব, সাত হাজার। তারপর আছে সাত দশে সত্তর, তো এখানে আমি লিখব সত্তর। তারপর একক, দশক, শতক, হাজার, এই ছয় হাজারের ঘরে, এই জন্য আমি এখানে লিখব ছয় হাজার, ছয় হাজার। তারপর এককের স্থানে আছে ছয়, এই জন্য এখানে আমি লিখে দিব ছয়। তারপরেরটা যদি দেখি একক, দশক, শতক, হাজার, তো এই নয় হচ্ছে হাজারের ঘরে, এখানে আমি তাহলে লিখব নয় হাজার। তারপরের নয়টা দেখি একক, দশক, শতক, এই নয়টা হচ্ছে শতকের ঘরে অর্থাৎ শ, এখানে আমি লিখব তাহলে নয় শ। তারপর আছে নয় দশ নয় নিরানব্বই, এখানে আমি লিখে দিব নিরানব্বই। তারপরেরটা আছে একক, দশক, শতক, হাজার, কে এই এক আছে হাজারের ঘরে, তাহলে এখানে আমি লিখব এক হাজার। তারপরে যে একটা আছে এটা দেখি কতের ঘরে আছে, একক স্থান, এই একটা দেখি কত স্থানীয় মানে আছে, একক, দশক, শতক, শতকের অর্থাৎ শয়ের ঘরে আছে, তাহলে এখানে লিখব এক শো, তারপর এক দশ এক এগারো, এগারো। এখানে র উকারে রো অথবা শুধুমাত্র র দিলেও হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।